রবিবার রাতে নিশিকুটুমদের দল হানাতে মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জোয়ালি খামার এলাকার এক ন্যায্য মূল্যের দোকানে। এ রেশন দোকানের মালিক নারায়ণ দাস। তিনি সোমবার সকালে রেশন দোকান খুলতে এসে দেখেন দরজার তালা ভাঙা, দোকান থেকে বিভিন্ন রেশন সামগ্রী উধাও। সাথে সাথে তিনি ঘটনাটি গর্জি থানায় জানান। এদিন রেশন দোকানের মালিক নারায়ণ দাস জানান, চোরের দল প্রথমে টিনের চাল কেটে রেশন দোকানে প্রবেশ করে, পরে দরজার তালা ভেঙে বিভিন্ন রেশন সামগ্রী নিয়ে পালিয়ে যায়। তিনি আরও জানান, চুরি যাওয়া চাল, ডাল, তেল, মশলা, সাবান প্রভৃতি সামগ্রীর মূল্য 1 লক্ষ টাকার উপর হবে।
কালকে রাত্রে আমার রেশন দোকানের তালা খুললা সেটা মানে ভাঙ্গা কাইটটা, এদিকে এটাও কাইটটা লাইছে, এদিকের এটাও কাইটটা লাইছে, কাইটটা রেশনে প্রায় 1 লাখ টাকার উপরে মাল আছিল, সব কিছু নিয়ে গেছে।
কি কি নিছে?
চাল আছিল, ডাইল আছিল, এরপরে দিয়ে ময় মশলা আছিল, তেল আছিল, পালি আছিল, একটা বড় তিরপাল আছিল, কিছু টাকা আছিল ক্যাশে, সাবান।
পুলিশে জানাইছে?
পুলিশ জানাইছে, পুলিশ আইছিল, আইয়া ইনকোয়ারি দিয়ে গেছে।
এই প্রথম হয়েছে না আরো হয়েছে?
না, এর আগে একবার হয়েছিল, প্রায় 1 বছর আগে।
কেউ সন্দেহ হয়?
ও দেই না, সন্দেহ তো দেখি কি করা যায়।
কোন জায়গা এটা?
জুয়ালি খামার।
বাজার।
খামার বাজার।
আপনার নাম?
নারায়ণ দাস।
খবর পেয়ে রেশন দোকানে ছুটে যায় গর্জি থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। শারদ উৎসবের আগে রেশন দোকানে দুঃসাহসিক চুরির ঘটনাকে কেন্দ্র করে জোয়ালি খামার এলাকায় জনমনে তীব্র চাঞ্চল্য ছড়ায়। Bureau report, RA News.